জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, আগামী আটই জুলাই রাহু তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। রেবতী নক্ষত্র থেকে বেরিয়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রেবতী নক্ষত্র হল বুধের নক্ষত্র আর উত্তর ভাদ্রপদ হল শনিদেবের নক্ষত্র। এমনিতেই শনিদেব ও রাহুর সঙ্গে একটা মিত্রতার সম্পর্ক রয়েছে। এমনিতেই রাহু খুবই একটা বিপজ্জনক গ্রহ। অধিকাংশ খারাপ কিছু আমাদের জীবনে রাহুর জন্য ঘটে। এই রাহু যদি কোনো মানুষের শুভ থাকে তাহলে ফকির থেকে রাজা হয়ে যায়। রাহু বর্তমানে মীন রাশিতে গোচর করছে, শনিদেব তার নিজ রাশি কুম্ভতে রয়েছে। এই অবস্থায় শনি এবং রাহুর কৃপা পেতে চলেছে কয়েকটা রাশির জাতক জাতিকারা। আটই জুলাই দু হাজার চব্বিশ থেকে ধন এবং ঐশ্বর্য পেতে চলেছেন পাঁচ রাশির জাতক জাতিকারা। হতে চলেছেন মহাধনী ব্যক্তি, পেতে চলেছেন সব কিছুতেই সাফল্য। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। আমি এবার প্রথম যে রাশির কথায় আসবো তা হলো মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার এ সময় টাকা পয়সার খুবই আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা যদি থেকে থাকে আপনার, তাহলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সম্পূর্ণরূপে সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে বা দাম্পত্য জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছে। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। সমস্ত কিছুতে অগ্রগতি লাভ হবে।
এবারে আসছি দ্বিতীয় যে রাশি, তা হলো কুম্ভ রাশির কথায়। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে আপনি সুখী হবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকে আপনার শুভ ফল লাভ হতে চলেছে। সমাজে আপনার সম্মান, মান, প্রতিপত্তি এগুলো সমস্ত বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে একটা খুব ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনার পক্ষে খুবই অনুকূল। স্ত্রীর উপদেশ যদি মেনে চলেন তাহলে আর্থিক ক্ষেত্র আপনার মজবুত হতে পারে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন এবং সমস্ত কাজেই আপনি জয়লাভ করতে পারবেন। এবারে তৃতীয় যে রাশি তা হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাচ্ছেন এই সময় সেটা করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। রাহু এবং তার মিত্রগ্রহ শনির কৃপায় লটারি ফাটকা থেকে বড় সড় লাভ পেতে পারবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। এই সময়ে শুধু আপনি জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। আর পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাওয়ার প্রবণতাও বাড়বে আপনার মধ্যে। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে চলেছেন আপনি। সমস্ত কাজে অগ্রগতি বাড়বে। এইবার চতুর্থ যে রাশির কথা বলবো তা হলো মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে সমস্ত ইচ্ছা আপনার এই সময় পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনি লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে। দাম্পত্য জীবনে সুখ হবে, সুখী হবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোরও বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি শেষ এবং অন্তিম রাশি কর্কট রাশির কথায়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনি দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো লগ্নি যদি আপনার থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অনেক টাকা পাবেন সেই লগ্নি থেকে। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন এই সময়ে। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনি ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতাও বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এ সমস্ত সমাজে আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয়ও করতে সফল হবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। লটারি ফাটকা থেকে লাভ হবে। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা আপনি করতেই পারেন। এ সময় আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন হতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা অচিরেই আপনার কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে সম্পূর্ণভাবে। আপনি পারিবারিক সমর্থন পাবেন সমস্ত দিকে। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা শেষ করছি। মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।